ঠিক এমনই হয়, নিজে না খেয়ে সন্তানদের খাওয়া। তো ভাগ্যের কি নির্মম পরিহাস। আমি দেখি তো দোকানেও কইছে অনেকে, তালের পিঠা দিয়ে তো হবে না, এক একজনের এক এক দাবি। আসে চলছে নয় দফা, আমার ঘরে চলে এক দফা, তাই তাদের দাবি পূরণ করতেই হবে। আমার আকাশে মেঘলা মেঘলা বা বিরিয়ানি একটা কিছু তো খেতে হয়, তাই তাদের দাবি। তো চলে আসছি আমি, এখানে সব রেডি করে নিছি। এগুলো আমাদের আপা সব কেটে রেডি করে দিছে, মুরগি টুরগি পেঁয়াজ, তারপরে এগুলো আমার বোন পোলার চাল টাল ধুয়ে আর মাংস ধুয়ে সব আমাকে রেডি করে দিছে। আমার এখন কিছু করা লাগে নাই। তার সামনে রান্না বান্না করে আসি, তোমাদের তো দেখাতেই হবে। আজকে বিরিয়ানি সরিষার তেল দিয়ে রান্না করছি, এত মজা হয়েছে। এই যে আমার বিরিয়ানি রান্না শেষ, উপরে বেরেস্তা দিয়ে দিছি। আমার বোনের হাতে লবণ দেখাইছি, আমার বোনের হইতে আছে এত মজা হয়েছে বলার বাইরে আছে।
নিয়ামত নিয়ামত।
আজকে দুলাভাইও খাইবো, মানে ওদের আব্বু শোভনের আব্বু না মানে বিরিয়ানি, তারপরে হলো খিচুড়ি, এগুলো একটু কম পছন্দ করে। তো নাইদা আমার বোন কইতেছে আজকে খাইবো, দুধ বাইর করছি আজকে দই বসাবো, এই জন্য গলতে গলতে কিন্তু এই সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার সময় দই বসাবো। সেদিন বাজারে গেছিলাম, এটা নিয়ে আসছি, সবাই বলতেছে এটাও খাবে, তো কি আর করবো, দাবির মধ্যে এটাও পূরণ করে দিয়ে এটা এখন। এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় খুশকি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারি, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। হচ্ছে চিকেন সমোসা, এটা ভাজি করবো এখন। আমাদের সব রান্না বান্না আজকে থেকে সরিষার তেল দিয়ে শুরু হয়েছে। আজকে যত রান্না সব সরিষার তেল দিয়ে রান্না করছে। আর এখন যে সমোসা ভাজি করবো এটাও কিন্তু সরিষার তেল, একবারে কম আছে দিয়ে তারপরে এগুলো ঢেলে ফেলবো, বেশি নাই অল্প কয়টা আছে। ছেড়ে দিতে এলে দলা বেঁধে আছে, কিন্তু এটা দোকান থেকে আনার পর থেকে এভাবে দলা বেঁধে আছে কেন জানি না। চাও বসাই দিছে লামিসা, এদিক দিয়ে আবার রং চা, দুই ধরনের চা আমাদের ঘরে এক চুলায় বসাইতে হয়, একটা দুধ চা একটা রং চা ওদের জন্য আর রং চা আমার জন্য। তার অফিসে মিটিং ছিল, নিজে না খেয়ে তারপর সন্তানদের বৌমার জন্য নিয়ে চলে আসছে।
কি কি আছে?
কি কি অনেক কিছুই আছে, মোটামুটি খেতে পারবে।
ওকে, না চিকেন যত বড় হই কিন্তু এগুলা ভাল লাগে।
আর ঘরের মধ্যে তো ঘরের মধ্যে তো তার তিন সন্তান, ইউকামণি, সুবন আর হচ্ছে বৌমা, ছোট বৌমা, আর বড় ছেলে বড় বৌমা তো এখন নাই। তিনটা সমস্যা তার উপরে লাগে লাগে আছে, এগুলো খাইবো কেমন জানি না। আমি লামিসা তারপরে কোন রকম ঠেলে ঠুলে বাজ্যে বুঝে আনছে। মেন জিনিস ওদের আব্বুকে ফোন করে আমি বলে দিছি তোমার অফিস থেকে কিছু কলা পাতা নিয়ে এসো তাল পিঠা বানানোর জন্য। উনিও এখন চলে আসছে, বানা এখন আমাদের বানানো শুরু হবে সবাই মিলে তালের পিঠা। আহারে বড়গুলা তো সব সিরা বিরা, যাই হোক তারপরে চলবে, সমস্যা নাই। টাকা কি নামে টাকা জানাইবে, অনেকে কলা পাতা বলে, আমরা এটাকে বলি বড়। ভাই আমার পাশে বসে দুধ চা খাইতেছে, তো ভাগ্যের কি নির্মম পরিহাস, আমি কি খাইতেছি দেখো রং চা। কোন কলা পাতাগুলো বুঝতেছে, এই ফাঁকে দিয়ে আমি এই চেয়ারগুলাকে জামা পরাবো। যে কি কষ্ট হয়েছে এগুলো শুকাইতে, তারপরে অনেক কষ্টে ফ্যানের নিচে দিয়ে তারপরে শুকাইছে, এখনো খুব বৃষ্টি চলে। তো ওনাদের এগুলা এখন পরাবো আমি। পরাই তো লামিসারও জ্বর, একজন জ্বরতে উঠলে আরেকজনের জ্বর, এই কদিন ইউকামণি আমার বোনের জ্বর, আবার এখন লামিসার জ্বর। আল্লাহ না করুক যদি আমারে না ধরে, কারণ আমারে ধরলে সর্বনাশ একবারে সব বন্ধ দিয়ে ফেলছি।
হ্যাঁ, ভিডিও বানানো বন্ধ, আপনাদের বেড়া দেখানো বন্ধ।
ছয়টা চেয়ার রেডি। কলা পাতাগুলো বুঝতেছে, এদিক দিয়ে আমি এই যে তালের রসগুলো কিছু একটু গলছে, এখান থেকে কিছু নিয়ে তারপরে আমি এই যে তালের আটাগুলো রেডি করে ফেলছি।
এখান দিয়ে রাইস কুকারের মধ্যে পানিও গরম দিয়ে দিছি, কলা পাতাগুলো মুছতে মোছা হলে পিঠাগুলো বানান শেষ করবো। বাজারে যে শুটকি কেনার ভিডিও করছে, ওই ভিডিও অনেকে দেখছো মনে হয়, অনেকে দেখো নাই। তো কিছু মানুষ আমাকে বলছে যে আন্টি আপু আপনি শুটকি আনেন নাই, কক্সবাজার গেছেন। আসলে শুটকি আমি আনছি, দেখো নাই আমার শুটকি আনা, তাদের জন্য আজকে শুটকিটা দেখানো হচ্ছে। কয়দিন আনবক্স করি নাই, এগুলো ডিপ ফ্রিজে রেখে দিছি আমি এইভাবে। তো আজকে বের করছি যে কাটাকাটি করে একটু কুটে রাখলে তো খাওয়া হবে তাড়াতাড়ি। কত বড় এটা কোরাল মাছ, তারপরে কত বড় এগুলো শুটকি, এই শুটকি হলো এটা ছুরি মাছ, আমাদের এলাকায় ছুরি মাছ বলে, তোমাদের এলাকায় কার এলাকায় কি বলে কমেন্ট করতে বলবে না কিন্তু। বাসায় একমাত্র শুটকি আমি খাই, এই জন্য শেষ করতে পারবো না, আমার আম্মার জন্য একটু দিয়ে দিব। এটা দেখি তো দোকানেও কইছে অনেকে, আন্টি আপনি কি করেন একটু জিব্বা দিয়ে দেখেন। আমি বলি শুটকির মধ্যে জিব্বা দিয়ে দেখবো এটা লবণের নাকি এমনি। আবার ওনারা একটা জিনিস বলছে, আবার একটা কার্ড দিয়ে বলছে যে আন্টি আপু আপনারা যদি শুটকি নিতে চান কক্সবাজারের দোকানদার বললেন আমাদের ফোন করলে আমরা পার্সেল করে আপনার জন্য পাঠাই দিব। আজকে দুইভাবে বানাইতেছি, এইভাবে বানাইতেছি একটা, আর পাড়ের খিলির মতো বানাইতেছি একটা। আরে অনেকে জিজ্ঞেস করতে পারে আটার সাথে কি কি দিছি, এটার সাথে ইস্ট দিয়ে তারপরে আমি আটাটা ধরে চালের গুঁড়ো দিয়ে এক ঘন্টা রেখে দিছি, একটু ফুলছে, তারপরে নারকেল দিয়ে মাখিয়ে, চিনি দিয়ে লবণ দিয়ে মাখিয়ে তারপরে নিয়ে আসছি বানাইতে। খিলি সিস্টেমটা এইভাবে, সাধারণত এই খিলিগুলো আমি কাঁঠাল পাতা দিয়ে করি, তো আজকে কাঁঠাল পাতা না হলেও চলবে। এই যে টুথপিক দিয়ে তারপরে মুখটা এইভাবে আটকাই দিব। যা হয়েছে এগুলো বাপে দিব, সুবিধা খাবার জন্য নাচতেছে। বাপের পানিগুলো খুব বাপ উঠতেছে। বিসমিল্লাহ। গেল আমার তালের পিঠা, এখন খুলে দেখাবো কেমন হয়েছে পিঠাটা। না হলে বেশি মজা, তোমাদের দেখাবো সেই জন্য গরম গরম খাইতেছি। তো এখন দেখাই কেমন হয়েছে, সেই মজা হয়েছে। কে কে খাইবে চলে আসো। তালের পিঠা খেতে খেতে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবে। আল্লাহ হাফেজ।